হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। এখন ঘুম থেকে উঠে সাড়ে পাঁচটাতে উঠেছি আর
সাড়ে পাঁচটায় উঠেছো তুমি? তাহলে আটটার সময় উঠেছি ঘুম থেকে।
আটটার সামনে উঠেছি।
হুম,
আর এখন দুধ আর হচ্ছে বিস্কুট, দুধ শুধু, আর একটু কেক খেয়েছি।
উঠে কি খেলে? হুম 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 আচ্ছা,
আর এখন ভাত ভাত খেলবো।
এখন কি করবে? আচ্ছা, এখন একটু খেলবে। আচ্ছা, তো চলো প্রথমে শুরুটা মামামি করলো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আমরা ভালোই আছি। গরমটা সহ্য করা যাচ্ছে না, এবার একটু বৃষ্টি হলে ভালো হয় বলো। আর ওদিকে রান্না বলতে ভাতটা শুধু চাপিয়ে এসেছি, বাকি রান্না বান্নাগুলো করবো। সকালে মামাম দুধ আর আমরা চা খেয়েছি, বিছানাপত্র কিছুই গোটানো হয়নি দেখেছো, সেগুলো সব আস্তে আস্তে কাজকর্ম করবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই ওঠো। হ্যাঁ দেখো, মাম্মামের খাবার অনেকক্ষণ আগেই নিয়েছি, ডিম সিদ্ধ, উচ্ছে ভাজার ভাত, আর আমার খাওয়া হয়ে গেছে। মাত্র একটু ছাতু গুলে খেয়ে নিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছে, দশটা দশ মতো বাজে, আর ওদিকে রান্না চলছে। আমি ইচ্ছা করেই আজকে মানে শরীরটা আর ভালো লাগছে না, চলছে না গরম, ওই জন্য বিছানাপত্র ঘরের কোনো কাজেই আজকে আর হাত দেওয়ার ইচ্ছাই নেই। তো ওই জন্য ভাবছি রান্না বান্নাটা করে একবার স্নান করবো, তাহলে যদি শরীরটা একটু ভালো লাগে। একটু কটা কাচাকুচি আছে সেগুলো কেচে স্নান করে আসবো, খুব কষ্ট হচ্ছে গরমে। ওই জন্য ওদিকে রান্না করছি আর মামামকে একদিকে খাওয়াচ্ছি। চতুর্দিকে সব আগোছালো হয়ে পড়ে রয়েছে, কিন্তু কিছু করার নেই। শরীরই যদি নিজের ভালো না থাকে তাহলে আর কি করে করবো বলো? বাইরে এত রোদ, বৃষ্টি হলে তাও একটু আরাম হতো। তাই এই যে এদিকে হচ্ছে একটু কালকে মায়ের কাছে গেছিলাম, গ্যাদাল পাতা নিয়ে এসেছি, মানে গাদাল পাতাই বলো বা গ্যাদাল পাতাই বলো, যাই বলো তোমরা, যারা যারা খাও অনেকেই জানো, অনেক আবার খায় না, নাক সিটকায় গন্ধ শুকে। আমরা খাই, বড়া খাই, খুব ভালো লাগে খেতে। তো সেই বড়া হচ্ছে। আর এদিকে আজকে মাছ ছিল না, তার জন্য ভাবলাম একটু ডিম আলু দিয়ে ঝোল করি, তাই ডিম আলু দিয়ে আজকে ঝোল হবে। আর এদিকে হয়েছে একটু পটল ভেজেছি আর উচ্ছে ভেজেছি। আমাদের দাদাভাই আজকে একটু বিয়ে দুপুরবেলা, যেহেতু শনিবার, শনিবারটা একটু তাড়াতাড়ি চলে আসে, আর বলে যে তাহলে বাড়িতেই ভাত খাবো আর হোটেলে খাবো না, তার জন্য রান্না করছি। রাতে হবে না, রাতে আবার অন্য কিছু করতে হবে। যদি বলে ভাত খাবে তাহলে আবার ভাত অন্য কিছু রান্না করব, আর যদি বলে না ভাত খাবো না তাহলে রুটি মুড়ি কিছু খাওয়া হবে, এই আর কি। তো এদিকে এটা ভাজা হোক, আমি ততক্ষণ বড়াগুলো তুলি।
কে কে গাঁদাল পাতার বড়া খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো রান্নাটা করে নিই, পরে কথা হচ্ছে। মামামেরও স্নান হলো, আমিও স্নান করলাম। মামামের ঘাম বসে বসে কাশি হচ্ছে, আমারও গলা খুসখুস হচ্ছে, আর বুক পিঠ কি যন্ত্রণা, ঠান্ডা মানে ঘাম বসে বসে যা হয়েছে। আর এইমাত্র স্নান করে এলাম, বাজে হচ্ছে সাড়ে এগারোটা। কাজ বলতে কীরকম ধরনের কাজ করেছি জানো আজকে, মানে শরীরে এমনই অবস্থা, যেগুলো এমার্জেন্সি দরকার সেই কাজগুলোই আগে করেছি। বিছানাপত্র কিছু গোছাইনি, দেখতেই পাচ্ছ এরকম রয়েছে। রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, কারণ রান্না বান্না করে খেতে হবে, তার জন্য বাসন ফাসন যা ছিল সেগুলো মেজে রান্না বান্না করে বাসন ফাসন মেজে নিয়েছি। মেজে কিছু কাঁচা ছিল সেইগুলো কেচেছি, আর মশারি ছিল অনেকদিন নোংরা হয়েছে, কাঁচা হয় না, তো মশারিটাকে ভিজিয়ে তারপর আমরা দুজনে স্নান করে এসেছি। কারণ এর বেশিক্ষণ থাকতে মানে থাকলে না শরীরটা আরও কষ্ট হচ্ছে, শরীরটা খারাপ লাগছে, ওই জন্য আর বেশি কাজ করলাম না। ঘর ঠর এরকম থাক, মোটামুটি পরিষ্কার আছে, খুব যে নোংরা হয়েছে তা নয়। একবারে বিকালের পরে ঘর দুয়ারগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে মোছামুছি অনেকদিন হয় না, মানে সপ্তাহে তো অন্তত এক দুদিন মোছামুছি করি, সেইগুলো বিকালের পর থেকে উঠে একবারে শরীরটা তখন একটু ছায়াও হয়ে যাবে, ভালো লাগবে, তখন ওই সব কাজগুলো করব। এখন ওই জন্য তাড়াতাড়ি স্নানটা করে ঘরে চলে এলাম। এবার মামা একটু কালার ফালার করুক, আমি একটু বসবো, এই হচ্ছে ব্যাপার। আর আমার ওদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ডিম আলু ঝোলটা একটু ফুটবে তাহলেই হয়ে যায়। তার মধ্যে আবার একটু দোকানে গিয়ে মুদির কটা জিনিস আনলাম। এই দেখো এখানে এই যে মুড়ি, ছাতু দেখাই, এই যে ছাতু দু প্যাকেট, এখানে আছে বেসন, এগুলো সব আবার বেসন, এগুলো সব আবার বিকালে গুছিয়ে গুছিয়ে ঢুকাতে হবে। আর ওদিকে আমার এই যে বাসন টাসন সব মেজে উপর করে রেখেছি, ডিমও হয়ে গেছে, কড়াইটা শুধু মাজলেই হবে। আবার কিছু মুজি মুদির বাজার আসবে, সেই মুদির বাজারগুলোকে আবার গোছাতে হবে। তো আজকে যেগুলো করে নিয়ে এসেছি, কালকে ফ্লিপকার্ট থেকে যেগুলো অর্ডার দিয়েছি সেইগুলো কাল আসবে, আর আজকে যেগুলো এমার্জেন্সি দরকার সেগুলো নিচে আমাদের এক দোকান আছে, ওই দোকান থেকে আমি নিয়ে চলে এলাম। তো চলো আমি ওই কড়াইটা মেজে এসে তারপরে বসি, পরে আবার কথা হচ্ছে। টাটা। এখন মামের অবস্থা দেখো, আজকে আমরা স্নান টান করে এসে আমার দুটো সেলাই ছিল, মানে এই ধরনের যে চুড়িদারটা তোমরা অনেকেই পরতে দেখেছো, তার হাতাটা প্রচণ্ড টাইট হচ্ছিল, তা আমি হাতাটা কেটে একটু বাদ দিয়ে দিলাম। এইখানে কাপড় নেই যে আমি এখানটা সেলাইটা খুলবো এই জায়গাটা, তো ওই জন্য হাতাটা কেটেই বাদ দিতে হলো। তো ওটাই সেলাই করলাম, এইটুকু কেটে বাদ পড়েছে। তো ও এটা কাজে লাগিয়ে দিয়েছে, দুটো খরগোশকে পরিয়ে দিয়েছে গায়ে, দেখো না খরগোশের জামা এটা, আমার হাতা কেটে খরগোশের জামা হয়েছে। বাবা, এটা আবার কি ভুলু?
বাজে এখন সাড়ে আটটা মতো, আর মামামের খাবার নিয়ে চলে এসেছি। খাবার তো খাবো। সন্ধ্যার দিকে একটু পকোড়া বানিয়েছিলাম অনেক দিন পর, মানে চিকেনটা সলিড রেখে দিয়েছিলাম। মামাম তো চিকেন সলিড পিস খায় না, ছোবড়া ফেলে দেয় চিবিয়ে চিবিয়ে, পকোড়া হলে তাও খায়, তাই আজকে একটু বানিয়ে দিলাম। তোমাদের দাদাভাই একটু ছিল, কাল আবার থাকবে না, মিটিংয়ে বেরিয়ে যাবে সকাল সকাল কলকাতায়, এক জায়গায় ইনভাইট আছে, সেটাতেও আমরা যেতে পারবো না। তোমাদের দাদাভাই থাকবে না, আস্তে আস্তে হয়তো কালকে অনেক রাত হবে বা পরশু দিন সকালে ঢুকবে। তো ওই জন্য হুম এই কি সবাই একসঙ্গে থাকলে কি এইসব পকোড়া ফকোড়া কিছু মানে বাড়িতে বানালে একসঙ্গে খেতে ভালো লাগে, একা একা ভালো লাগে না। তো ওই খাওয়া হলো সন্ধ্যার দিকে, আর মামামকে খাইয়ে নিই। প্রথমে ভেবেছিলাম বিকাল থেকে সন্ধ্যা থেকে আর কি কাজকর্ম একটু মোছামুছি করবো। সন্ধ্যাবেলাতে এত গরম লেগেছে, কাজ তো ফেলে রেখে দিয়েছি, আগে জল ছিল না, সে জলগুলো ভরলাম, বোতলে সব জল ভরলাম, ঠান্ডা ঠান্ডা জল একদম পাম্প চালিয়ে দিয়ে, সেই মশারিটা সকালে বলেছিলাম ভিজিয়ে রেখেছি, সে মশারিটাকে কেচে স্নান করে তারপরে এলাম। এখন আর ইচ্ছা মনে হচ্ছে না যে একটু মোছামুছি করে ঘরদোরগুলো পরিষ্কার করি, কিন্তু ধরলে পরে কিন্তু হয়ে যাবে, কিন্তু ওই যে করবো সেই মানে করার মতো ইচ্ছাটা নেই, গরমে এত কষ্ট হচ্ছে। তো চলো মামাকে খাইনি, দেখি শরীরে যদি ভালো লাগে তাহলেই করবো, নাহলে আজকে ছেড়ে দেবো। চলো পরে আবার কথা হচ্ছে। ঘর ফর পরিষ্কার করে শোকেশ ফোকেশ আবার পরিষ্কার করে এইমাত্র রাত্রেবেলা এলাম। বাজে এখন এই যে দশটা বাজতে দশ। আর এইদিকে সব বিছানাপত্রগুলো রাখবো বলে চেয়ারটাকে সরিয়ে রেখেছি, আর জলের বোতলগুলো এই ধারে রেখেছি সাইড করে। এবার খেতে বসবো। দেখো মুখ ফুক ধুয়ে এলাম, আর খেতে ইচ্ছা করছে না। বিকালে একটু সন্ধ্যের দিকে একটু চিকেন পকোড়া খেয়েছি, গলাটা এখন মনে হচ্ছে জ্বলছে, অম্বল হয়ে গেছে, খেতে ইচ্ছা করছে না। আবার কিছুক্ষণ পর খিদে পেয়ে যাবে রাত্রে ঘুমালে পরে। একটু মুড়ি জল চিনি খাবো, আর কিছু ভাল লাগছে না খেতে। চলো এই যে ঘরটর গুছানো হয়েছে, আর একটু শান্তি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।